পুরুষ মানুষগুলো এত নোংরা কেন? খারাপ দৃষ্টিতে শুধু নারীদেরকে দেখে।
আমরা কি বিয়ে করতে
তিরিশে আগস্ট মুক্তি পেতে চলেছে দাউদ হোসেন পরিচালিত বাংলা সিনেমা তুই কে আমার।
ছেলেগুলো খুব ফালতু, বাজে বাজে কথা বলছে।
তুই কে আমার দুটি তরুণ আত্মার একটি মর্মান্তিক গল্প, একটি ছেলে এবং একটি মেয়ে, যাদের জীবন নির্যাতনের ভাগ করা ট্রমা দ্বারা দুঃখজনকভাবে জড়িত। উভয়ই তাদের পিতামাতা নিরলস নিষ্ঠুরতার দ্বারা রাস্তায় চালিত হয়, পরিত্যক্ত এবং এমন একটি পৃথিবীতে নিজেদের জন্য রক্ষা করার জন্য ছেড়ে দেওয়া হয় যা সামান্য দয়া দেয়। তারা যখন একটি বাড়ি ছাড়া জীবনের কঠোর বাস্তবতাগুলি নেভিগেট করে, তারা একে অপরের সাথে সান্ত্বনা খুঁজে পায় এবং বন্ধুত্ব এবং ভালোবাসার গভীর বন্ধন তৈরি করে। যাই হোক, তাদের অতীতের ছায়া তাদের তাড়া করে এবং তারা যে নিষ্ঠুর পৃথিবী বাস করে তা তাদের স্থিতিস্থাপকতার পরীক্ষা চালিয়ে যাচ্ছে।
বেয়াদব কোথাকার, মেয়েদের গায়ে হাত, যা এখান থেকে।
তুই কে আমার বেঁচে থাকা ভালোবাসা এবং বাড়িতে ডাকার জায়গা খুঁজতে থাকা দুই শিশুর অটুট চেতনার একটি হৃদয় বিদারক গল্প। বাবা মার পরকীয়ার কারণে অসহায় শিশুর গল্প নিয়ে ভিন্ন স্বাদের সিনেমা তুই কে আমার মুক্তি হবে আগামী তিরিশে আগস্ট পশ্চিমবঙ্গের বিভিন্ন সিনেমা হলে। দাউদ হোসেন পরিচালিত ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত তুই কে আমার সিনেমাটি অনেক প্রতীক্ষার পর এবার আসছে আপনাদের এলাকার সিনেমা হলে। সমাজের একটি কথা প্রচলিত আছে, পরকীয়া পরিবারের ধ্বংসের মূল কারণ। সেই কাহিনী ফুটিয়ে তুলেছেন এস কে বাশার। নতুন বাংলা সিনেমা তুই কে আমার অনেক পরিশ্রমের ফসল বললেন এস কে বাশার। শিশুর পিতামাতার পরকীয়ার কারণে একটা অসহায় শিশুর গল্প আপনার মনকে শিউরে দেবে সমাজের বাস্তবতা নিয়ে এই সিনেমা বলে দাবি তরুণ পরিচালক দাউদ হোসেনের। এই সিনেমায় নবাগত বিশালকে দেখতে পাওয়া যাবে চিত্রনায়ক হিসাবে। অসাধারণ অভিনয় করেছে নবাগত বিশাল। অভিনয় করতে দেখা যাবে অভিক ভট্টাচার্য, দেবা ব্যানার্জি, নবাগত বিশাল, হিমাদ্রি দাস, আনিশা, মৌমিতা মৌসুমীকে। Bureau report, news Adda twenty.
ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত দাউদ হোসেন পরিচালিত তুই কে আমার সিনেমাটা আগামী তিরিশে আগস্ট বিভিন্ন প্রেক্ষাগৃহে রিলিজ হতে চলেছে। দারুণ গল্প এই তুই কে আমার। সমাজে কিছু মানুষ যখন পরকীয়ায় জড়িয়ে পড়ে তখন তাদের সন্তানের কি করুণ পরিণতি হয় এবং তারপর কি করে সেই সন্তান আবার নিজেকে ব্যাক করতে পারে, এই সমস্ত কিছু নিয়ে এই গল্পটা। নবাগত বিশাল এই ছবিতে নায়কের চরিত্রে অভিনয় করেছে, ভীষণ ভালো অভিনয় করেছে।
নারীর যে যন্ত্রণা বা সমস্যা সেটাও কিন্তু এই সিনেমাতে ফুটে ফুটে উঠেছে। ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত, এস কে বাসার প্রযোজিত এই সিনেমাটি তিরিশে আগস্ট শুভ মুক্তি পাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে। তাই দর্শকদের অর্থাৎ আপনাদেরকে বা দর্শকদের অনুরোধ করব, আপনারা তিরিশে আগস্ট এই সিনেমাটি তুই কে আমার সিনেমাটি অবশ্যই আপনারা আপনাদের প্রেক্ষাগৃহে একেবারে কলকাতা থেকে শুরু করে একেবারে জলপাইগুড়ি পর্যন্ত, শিলিগুড়ি, মালদা, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া বিভিন্ন হলে এই সিনেমাটি রিলিজ হচ্ছে বা শুভ মুক্তি হচ্ছে। অবশ্যই আপনারা হলে আসবেন।
ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত, দাউদ হোসেন পরিচালিত আমাদের তুই কে আমার সিনেমা, এটা তোমার আগস্টের তিরিশ তারিখে রিলিজ হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই ছবিটা হ্যাঁ, আপনারা দেখতে পাবেন, যে যেখানেই থাকুন না কেন। হ্যাঁ, প্রাসঙ্গিক কিছু ব্যাপার ছবির মধ্যে রয়েছে, যেমন পরকীয়া। পরকীয়া শব্দটা নিশ্চয়ই জানো তুমি। হ্যাঁ, তো এই পরকীয়ার জন্য একটা ফ্যামিলি কীভাবে ধ্বংস হয়ে যেতে পারে, সেই ফ্যামিলির ছোট বাচ্চারা, তাদের লাইফ কতটা কঠিন হয়ে যেতে পারে, সেটা কিন্তু এই ছবির মাধ্যমে দেখানো আছে। এটা যেমন দেখানো হচ্ছে, পাশাপাশি আজকের দিনে ধরো সমাজের সব সেক্টরেই কিন্তু এই ধরনের মানুষ রয়েছে। হ্যাঁ, ধর্ষক যারা, তারা তো আর দেখতে আলাদা নয়, মানুষের মতনই তারা দেখতে, মানুষের মধ্যেই তারা লুকিয়ে থাকে। এটা তার মানে মনের একটা কী বলবো খারাপ প্রবৃত্তি। তো এটাও এই ছবিতে দেখানো আছে যে সমাজের আনাচে কানাচে বিভিন্ন সেক্টরে এই ধরনের মানুষ রয়েছে, যারা যাদের কাছে বয়স কোনো ম্যাটার করে না, যাদের কাছে পোশাক কোনো ম্যাটার করে না, তাদের ওই বিকৃত মনটাই হচ্ছে এই সমস্ত ঘটনার জন্য দায়ী। তো সেটাও পরিবর্তনের দরকার, সেটাও এই ছবির মাধ্যমে দেখানো হয়েছে। দাউদ খুব ভালো ছবিটা ডিরেকশন দিয়েছে।
হিসাবে আমার প্রথম কাজ, ভীষণই ভালো লেগেছে। ক্যারেক্টারটা খুব সুন্দর আর গল্পটাও খুব সুন্দর। তিরিশে আগস্ট রিলিজ হচ্ছে কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে রিলিজ হচ্ছে। এটা ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত এবং দাউদ হোসেনের পরিচালনায় এই সিনেমাটা খুব ভালো গল্প, যে মা বাবা পরকীয়ার কারণে যে বাচ্চাদের কী করুণ অবস্থা সেটা এই সিনেমায় দেখানো হয়েছে। আর যে ছোট্ট ছোটো বাচ্চারা তার মা বাবারা যদি তাদেরকে দেখাশোনা না করে তাদের কী অবস্থা হয়, এ পুরোটাই এই গল্পে আছে। অবশ্যই হলে এসে আপনারা সিনেমাটা দেখুন।
নমস্কার, আমি হিমাদ্রি দাস। ফুলকি এন্টারটেনমেন্টের প্রযোজিত নতুন ছবি তুই কে আমার ছবিটা রিলিজ করছে তিরিশ তারিখে। দাউদ হোসেন পরিচালনা করেছে। দাউদ আমার খুব ভালো বন্ধু, ওর সঙ্গে আমি কাজ করেছি আগেও। খুবই ভালো ছবিটা করেছে, নতুন ছেলে মেয়ে অভিনয় করেছে। সত্যি নতুন ছেলে মেয়ে হলেও এত ভালো অভিনয় করেছে, আপনারা যদি হলে এসে দেখেন ছবিটা তাহলে বুঝতে পারবেন। অতি অবশ্যই কিন্তু আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন।